সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনার দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন দর্শক রসুন রয়েছে। দর্শক আজকের বাজারে রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনার দর্শক জানিয়ে দিব। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে এলসি পেঁয়াজ রয়েছে। দর্শক আজকের বাজারে এলসি পেঁয়াজের দাম কেমন রয়েছে তাও আপনার দর্শক জানিয়ে দিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আদা রয়েছে। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই আদার পাইকারি বাজার দরদাম তাও আপনার দর্শক জানিয়ে দিচ্ছি। আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক এই যে দেশি যে আর কি পেঁয়াজ রয়েছে এবং এটা কিন্তু কুষ্টিয়ার পেঁয়াজ। দর্শক এই কুষ্টিয়ার পেঁয়াজের দরদাম কেমন রয়েছে আজকে তাও আপনাদের দর্শক সরাসরি আমরা জানিয়ে দিচ্ছি ব্যবসায়ীদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম রয়ে গেছে 35 থেকে 38 টাকা।
35 থেকে 38 টাকা। আচ্ছা, আজকে দাম কমছে না বাড়ছে?
কমছে অনেক,
অনেক কমছে। কয় টাকা দরে কমছে আজকে?
কমছে কেজি 3-4 টাকা।
3-4 টাকা কেজিতে কমছে। আচ্ছা, এরপরে একটু আমাদের জানান যে এই যে পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ? এটা কুষ্টিয়ার পেঁয়াজ।
এটা কুষ্টিয়ার পেঁয়াজ।
আচ্ছা, আমদানি কেমন হয়?
আমদানি আছে, দেশি পেঁয়াজের আমদানি ভালো আছে।
দেশি পেঁয়াজের আমদানি ভালো হচ্ছে। আচ্ছা, এটা আর কি এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
ওইটাও কুষ্টিয়ার।
এটাও কুষ্টিয়ার। আচ্ছা, আমদানি কেমন হয়?
আমদানি ভালো।
আমদানি মোটামুটি ভালো হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন কি ওই এই যে এলসি পেঁয়াজ যদি বন্ধ হয়ে যায়, মানে বন্ধ মানে এই যে ডক্টর ইউনূস মোহাম্মদ ইউনূস যদি না আনে তাহলে কি এই যে পেঁয়াজের সংকট পড়বে,
দেশি পেঁয়াজের সংকট পড়বে না, দাম বাড়বে,
দাম বাড়বে আর কি, সংকট না দাম বাড়বে। আচ্ছা, এবারে আর কি আজকের বাজারে এই যে আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজার 18 টাকা 20 টাকা।
18 টাকা 20 টাকা আজকে। আচ্ছা, এরপরে রসুন দেখতে পাচ্ছি, চায়না রসুন। এই চায়না রসুনের বাজার দরদাম কেমন রয়েছে আজকে?
চায়নার বাজার 210 টাকা।
210। আচ্ছা, এই মানে চায়না রসুন দাম কি মানে আমদানি কেমন, একটু কম নাকি?
আনারস আমদানি একটু কম।
আমদানি খুব কম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন, চায়না রসুন কিন্তু এবারে আদা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আদা, এই আদার বাজার দরদাম কেমন রয়েছে আজকে?
আজকে আদার বাজার রয়েছে 73-74 টাকা।
73-76 টাকা। হ্যাঁ, আদার আমদানি কেমন? হ্যাঁ,
আদার আমদানি ভালো।
আচ্ছা, এই দেশে তো আর মানে আদা মানে চাষ হয় না, এটা তো আর কি মানে এই যে কেরালা না, কেরালা ইন্ডিয়ান আদা।
না না, ওটা ইন্ডিয়ান আদা, কেরালা ইন্ডিয়ান আদা।
আচ্ছা, এই কেরালা ইন্ডিয়ান আদা আমদানি কেমন হয়? খুব ভালো হয়।
ভালোই আমদানি আছে, ভালো।
আচ্ছা, এখন আচ্ছা মানে ইয়ে চাহিদা কেমন আছে আদার?
আদার চাহিদা ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, এই যে দেশি পেঁয়াজের চাহিদা বেশি নাকি এলসি পেঁয়াজের মানে চাহিদা বেশি?
এখন দেশি পেঁয়াজের চাহিদা বেশি,
এখন দেশি পেঁয়াজের চাহিদা। আচ্ছা, মানে খেতে স্বাদ কোনটায় বেশি একটু আমাদের একটু জানান।
দেশি পেঁয়াজে খেতে স্বাদ বেশি।
দেশি পেঁয়াজ খেতে স্বাদ বেশি। আচ্ছা, তো এরপরে আমরা একটু জানবো যে আর কি আলুর বাজার, আলুর বাজার কি সর্বনিম্ন কয় টাকা রয়েছে?
আলুর বাজার সর্বনিম্ন 18 টাকা,
18 টাকা। মানে ইয়া সর্বোচ্চ 20 টাকা জয়পুরহাটের না?
20 টাকা। হুম।
আর যে আপনার 18 টাকারটা কি ওটা গোলালু নাকি?
আর না, ওইটা লম্বা আলু রংপুর দিনাজপুরের।
রংপুর দিনাজপুর। আচ্ছা ঠিক আছে। আমি আপনার নামটা?
মোহাম্মদ জাকির হোসেন,
আচ্ছা, আপনাদের দোকান নাম?
মেসেজ রহমত ভান্ডার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে দর্শক সর্বশেষ আপডেট। তো যাই হোক, আজকে এটুকু ভিডিও ছিল, আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।